আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। এখন বাচ্চাদের স্কুলে পাঠাবো, তাই ওদের নাস্তা তৈরি করতেছি। প্রথমে ডিম সিদ্ধ করে নিলাম, যেটা প্রতিদিনই খাই আমরা, চারজনের চারটা ডিম। সকালবেলা দেখা যায় ডিম খেলে সারাদিন এনার্জি পাওয়া যায়, তার জন্য সবসময়ই চেষ্টা করি সিদ্ধ ডিম দেওয়ার জন্য, কারণ অমলেট ডিমে গ্যাস্ট্রিক হতে পারে, এর জন্য আর কি সকালে আমরা সব বারো মাসই সিদ্ধ ডিম খাওয়ার চেষ্টা করি। তাই যে বাচ্চার জন্য, দুই মেয়ের জন্য আর কি লুডুস রান্না করতেছি, দুইজনের বাটিতে আলাদা আলাদা করে দিয়ে দেবো। দেখা যায় বাচ্চাদের একটু ভারী খাবার দিলে টিফিনে ওরা ওদের পেটে আর কি ক্ষুধাটা আর কি হয়, তার জন্য মানে সবসময় চেষ্টা করি আর কি, প্রতিদিন তো হয় না একই রকমের আর কি। তাই আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে যে বাচ্চাদের কি নাস্তা দিই। দেখা যায় অনেক সময় এর থেকেও ভালো দেই, হয়তো দেখানো হয় না, ভিডিও করা হয় না, এরকমই আর কি। তাই আজ চেষ্টা করলাম দেখি একটু নুডলস রান্না করে দিই। আর দেখা যায় আগের দিন রাত্রে রান্না করি, ওটা ফ্রিজে রেখে দিই, সকালবেলা ওভেনে গরম করে পরে দিয়ে দিই আর কি। তার আগে রান্না নাই, আজকে নতুনই রান্না করলাম, ডিম সিদ্ধ করলাম। এখন ওদের কলা ডিম সিদ্ধ বা রুটি দিয়ে ওরা খাবে, সকালবেলা খাইয়া যাবে। আর টিফিনের জন্য লুডুসটা দিয়ে দিলাম। তা একদম সুন্দর রেডি করে ফেললাম বাচ্চাদের টিফিনটা। একটু গরম তো, তাই ভাবছি একটু হালকা ঠান্ডা হোক, তারপরে আমি ঢাকা দিয়ে দিয়ে দেবো। পানির বোতল টোতল সব কিছু রেডি, প্রতিদিনের যা কাজ। তাই বাচ্চাদের বিদায় দিয়ে একদম চলে আসলাম বারান্দায়। দেখেন সকালবেলার ভিউটা অনেক ভালো লাগে আর কি আমার কাছে। আর আমার তো বারান্দা প্রশান্তির জায়গা, এটা আমি সবসময়ই বলি যে সবুজ গাছের ভিতরে থাকতে আমি অনেক পছন্দ করি। তাই জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম। পরে চলে আসলাম রান্না করে। সকাল সকালই চিন্তা করছি, আগের দিন আপনি ভাইয়া মাছ আনছিল, তাই ওই মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আমার কোঠার সময় হয় না আর কি, বাচ্চাদের নিয়ে বেরোয় পড়ছি, দুপুরের দিকে আনছিল, তাই ওইটাই এখন ভিজাইছি, কাটবো। তা মাথায় তো অনেক চিন্তা, মাছ তো সবসময় আপনার ভাইয়া মাছ কাইটে নিয়ে আসে, উনি এমন টাইমে মাছ নিয়ে আসছে, ও তখন নাকি কাটাইতে গেলে ওনারও দেরি হবে, এই জন্য উনি আ কাটা মাছই আর কি নিয়ে আসছে যে বাসায় নিলে আমি কাটবো আর কি আনলে। তাই এখন আর কি করার আছে, তো ওইভাবে রেখে দিছি। তা আমি তো চিন্তা করতেছি, আমি তো কখনো মাছ আঁকাটা রাখি না, মানে কাটা ছাড়া ফ্রিজে রাখি না, তো এই মাছের পেটটা কি ভালো আছে নাকি এই টেনশন করতেছি। তার বেশি টেনশন হলে ছোটো মাছটা নিয়ে। দেখেন ছোটো মাছটার কি একটা অবস্থা, দেখা যায় ছোটো মাছ যদি না কাইটে রাখি ফ্রিজে ওর পেটটা নরম হয়ে যায় আর কি। আর ও তো বাইলা মাছ, এদের দেখা যায় সাদা বাইলা এবং অরিজিনাল যে বাইলাটা ওটাও ছোট ছোট। আপনার ভাইয়া খুব পছন্দ করে, উনি ছোট মাছ সবই পছন্দ করে, তাতে কোনো না নাই, আপনি যেইভাবে রান্না করে দেন ওইভাবেই খাবে, এরকম আর কি। তাই আমি এখন মাছগুলো সুন্দর করে কাটবো, বরফ ছাড়িয়ে নিতেছি। আর ছোটো মাছ কাটা তো একটা ঝামেলা, দেখা যায় ছোটো মাছ কাটতে গেলে মানুষের ধৈর্য হয় না, অনেকই লাগে। আর এখন আমার ইদানিং দেখা যায় মাছ কাটার ধৈর্য আমারও চলে গেছে, কারণ আমি তো মাছ বেশিরভাগ আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসি, বরিশাল থেকে। বরিশাল থেকে আমার জন্য অনেক মাছ পাঠায় কোন স্টলে করে, তা আমি অনেক দিন খাই ওইভাবে, এখন না কাটতে কাটতে একটা অভ্যাস হয়ে গেছে। আর বাকি মাছগুলো তো আপনার ভাইয়া ঢাকাতে, ঢাকার বাজার থেকে যখন কেনে তখন ওখান থেকে কাটাই নিয়ে আসে। আর একদম ছোট যেটা ওইটা এমনি নিয়ে আসে, আমি বাসায় কাইটে নিই টাটকা টাটকা। কিন্তু আজকের মাছটা বাসি, কাটাকাটি শেষ, একদম রান্না বসিয়ে দিলাম। আর রান্না করবো হলো পোয়া মাছ থেকে আমি কিছু মাছ নিচ্ছি, ওইটাই রান্না করবো। মশলা কষাইতেছি, মশলা কষানো শেষ, এখন সুন্দর করে আপনার ভাই আবার কষানো মাছটাই বেশি পছন্দ করে। আর দেখা যায় এই সাগরের যে মাছগুলো, এগুলো আপনার ভাইয়া এমনি কষায় রান্নলেই করলে রান্না করলে আর কি ভালো করে। তাই এভাবেই রান্না করতেছি। হাজব্যান্ডের পছন্দের একদম কষানো শেষ মাছ সুন্দর করে ঝোল দিয়ে দিছি, রান্না করব। দেখেন দেখা যায় কি এই মাছগুলো তো প্রচুর আয়রন থাকে, যেহেতু সামুদ্রিক মাছ, এগুলো আমাদের খাওয়া উচিত প্রত্যেকেরই। এখন বর্তমানে ঘরে ঘরে থাইরয়েড, এই প্রবলেমটা আর কি চলে যাবে। আর যদিও না চায় কিন্তু ভালো থাকবে মানুষ আর কি। তো এই জন্য আপনি ভাইয়া বলে যে সবসময় সামুদ্রিক মাছ খাওয়া ভালো। তাই রান্না বান্না শেষ, একদম টেবিলে দিয়ে দিচ্ছি। আপনি ভাইয়ার পছন্দের দুন্দুল রান্না করছি, সাদা একদম হলুদ ছাড়া, এটা সে নিরামিষ খাইতে পছন্দ করে। আর ইসা মাছ দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করছি, এটা অনেক পছন্দ আমার হাজব্যান্ডের। আর এইদিকে সেই মাছ দেখতেই তো আছেন, একদম রান্নাবান্না কমপ্লিট। এখন তো দুপুরে খাওয়া দাওয়ার পালা, বাচ্চাদের খাওয়াই নিয়ে আবার বিকালে বেরোবো কোচিংয়ের উদ্দেশ্যে। তাই এই যে এখন আমি একটু বাইরে যাইতেছি, জরুরি একটা কাজ পড়ে গেছে, এজন্য তাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার কাজটা নাই শেয়ার করি, তাই না? তাই এখন বাইরে বেরোয় পড়লাম কাজটা সারার জন্য। আর কি করব, সারাদিন তো এই কাজ, একটার পর একটা একটার পর একটা।